আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ তাজা শুরুতে খাগড়াছড়িতে শিক্ষিকাকে ধর্ষণের অভিযোগ গ্রেপ্তার এক খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলায় এক স্কুল শিক্ষিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছে এই ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ আজ তেইশে অক্টোবর উপজেলার আলোটিলা পর্যটন এলাকায় এই ঘটনা ঘটে গ্রেপ্তার ওই যুবকের নাম লিটন ত্রিপুরা বয়স চব্বিশ তিনি খাগড়াছড়ি সদরের মহালছাড়া গোলাবাড়ি এলাকার বাচুরাম ত্রিপুরার ছেলে এরপর জানাব পাঁচ বছরে দেশে আগুনের ঘটনা প্রায় দেড় লাখ প্রাণ গেছে সাতশো জনের গেল পাঁচ বছরে দেশে আগুনের ঘটনা ঘটেছে প্রায় এক লক্ষ চল্লিশ হাজারের মতো এই ঘটনায় হাজারখানেক আগুন দেওয়া হয়েছে উদ্দেশ্যমূলকভাবে যাতে প্রাণ হারিয়েছে সাতশো বিশ জন সামাজিক দ্বন্দ্ব ব্যবসায়িক বিরোধ রাজনৈতিক প্রতিহিংসা অগ্নিসংযোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এদিকে বাংলাদেশের আগামী নির্বাচন কয়েক দশকের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বলেন ব্রেন কিস্টেনসেন বাংলাদেশের আগামী নির্বাচন গুরুত্বপূর্ণ কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ নতুন সরকার নির্বাচিত হয়ে দেশকে এগিয়ে নেয়ার পথে এই নির্বাচন একটি মাইলফোলক হয়ে থাকবে গণতান্ত্রিক ভবিষ্যৎ অভিযাত্রায় যুক্তরাষ্ট্র বাংলাদেশের পাশে থাকবে বলে নিশ্চিত করেছে তারা জানাব প্রতীক নিয়ে সুরাহা না হয় ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এনসিপির দলীয় প্রতীক সাপলা নিয়ে এনসিপি এবং নির্বাচন কমিশনের মধ্যে চলছে চিঠি কয়েকদিন পরপরই এনসিপির নেতারা আসেন কমিশনে দেখা করেন প্রধান নির্বাচন কমিশনার সহ সিনিয়র সচিবের সঙ্গে তবে কমিশন থেকে সাপ জানিয়ে দেওয়া হয়েছে প্রতীক তাদের দেয়া হচ্ছে না তবে তারাও কম যায় না তারা বলছে তারা সাপলা ছাড়া নেবে না এ নিয়ে দফায় দফায় ইসির সঙ্গে এনসিপির বৈঠক হলেও শেষ পর্যন্ত কোনো সুরাহা হচ্ছে না এবং সর্বশেষ জানাব্য বাসে ভয়াবহ আগুনে নিহত যাত্রী সংখ্যা বেড়ে উনিশ দুর্ঘটনার কারণ জানালো পুলিশ ভারতের অন্ধ্রপ্রদেশে কুর্নুল জেলায় হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরগামী একটি বিলাসবহুল বাসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় কমপক্ষে উনিশ যাত্রী পুড়ে মারা গেছে এই ঘটনায় সাড়ে তিনটার দিকে জাতীয় সড়ক এনএইচ চল্লিশে এই উল্লিকান্ডাকোন্ডা এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ নাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত খাগড়াছড়িতে শিক্ষিকাকে ধর্ষণের অভিযোগ গ্রেপ্তার এক খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলায় এক স্কুল শিক্ষিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছে ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ বৃহস্পতিবার অক্টোবর রাত দিকে এ উপজেলার আলোটিলা পর্যটন এলাকায় এই ঘটনা ঘটে গ্রেপ্তার ওই যুবকের নাম লিটন ত্রিপুরা চব্বিশ তিনি খাগড়াছড়ি সদরের মহালছাড়া গোলাবাড়ি এলাকার বাচুরাম ত্রিপুরার ছেলে জানা খাগড়াছড়ি সদরের স্কুল শিক্ষিকা এবং তার বন্ধু বৃহস্পতিবার রাত আটটার দিকে আলোটিলা এলাকায় ঘুরতে যায় এ সময় তাদের জিমি করে স্কুল শিক্ষিকাকে ঝোপে নিয়ে ধর্ষণ করে পরে শিক্ষিকার বন্ধু চিৎকারে স্থানীয়রা এগিয়ে এসে লিটনকে আটক করে থানায় খবর দেয় এরপর পুলিশ এসে ত্রিপুরাকে থানায় নিয়ে যায় এ বিষয়ে মাটিরাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তফিকুল ইসলাম বলেছেন ভিক্টিম স্কুল শিক্ষিকা বাদী হয়ে লিটন ত্রিপুরার নামে একটি ধর্ষণের অভিযোগে মামলা করেছে বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে উল্লেখ এর আগে পার্বত্য চট্টগ্রামে একটি ভুয়া ধর্ষণের ঘটনা নিয়ে সেখানে ব্যাপক আকারে উত্তেজনা ছড়িয়ে পড়ে এরপর ফরেন্সিক রিপোর্ট থেকে জানা যায় খাগড়াছড়িতে এর আগে কখনো ধর্ষণের কোনো ঘটনাই ঘটেনি যে ঘটনার কথা বলা হয়েছে সেটি সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট ছিল আবার নতুন করে সেখানে এই ধরনের ধর্ষণের ঘটনা সত্যি জনমনে আতঙ্কের সৃষ্টি করেছে এই ঘটনায় দুষ্কৃতকারীকে আটক করে থানায় রাখা হয়েছে পরবর্তী আদালতের নির্দেশনা অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে পাঁচ বছরে দেশে আগুনের ঘটনা প্রায় দেড় লাখ প্রাণ গেছে সাতশো বিশ জনের গেল পাঁচ বছরে দেশে প্রায় দেড় লক্ষ আগুনের ঘটনা ঘটেছে এর মধ্যে আগুন দেয়া হয়েছে উদ্দেশ্যমূলকভাবে যাতে প্রাণ হারিয়েছে সাতশো বিশ জন সামাজিক দ্বন্দ্ব ব্যবসায়িক বিরোধ রাজনৈতিক প্রতিহিংসা অগ্নিসংযোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে এসব তথ্য জানিয়েছে ফায়ার সার্ভিস নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন জড়িতদের দৃশ্যমান শাস্তিরাও আনায় বাড়ছে আগুনের ঘটনা সম্পত্তি আগুনের কার্গোভিলে স্টার আগে চট্টগ্রাম ইপিজেড কিংবা মিরপুরের রাসায়নিক গুদামে গোদামে আগুন জন্ম দিয়েছে নানা আলোচনার প্রশ্ন উঠেছে গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুনের ধরন ও কারণ নিয়ে ফায়ার সার্ভিসের পরিসংখ্যান মতে পাঁচ বছরে দেশে আগুনের ঘটনা প্রায় এক লক্ষ একুশ হাজারের বেশি প্রতিদিন করে বাহাত্তর থেকে পঁচাত্তরটি তদন্তে বেরিয়ে এসেছে হাজার খানেক আগুন লাগার লাগানো হয়েছে উদ্দেশ্যমূলকভাবে যাতে প্রাণ হারিয়েছে সাতশো বিশ জন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অধিদপ্তর পরিচালক লেফটেন্যান্ট এম এ আজাদানোয়ার বলেছেন সামাজিক দ্বন্দ্ব ব্যবসায়িক বিরোধ এমনকি রাজনৈতিক প্রতিহিংসা থেকে এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সব অগ্নিকাণ্ডের ঘটনায় দোষীদেরকে দ্রুততম সময়ের মতো শাস্তির আওতায় আনলে হয়তো পরিস্থিতি আরও como বাংলাদেশের আগামী নির্বাচন কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন হবে বাংলাদেশে আগামী নির্বাচনের গুরুত্বপূর্ণ কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ নতুন সরকার নির্বাচিত হয়ে দেশকে এগিয়ে নেওয়ার পথে এই নির্বাচন একটি মাইল ফলক হবে গণতান্ত্রিক ভবিষ্যতের অভিযাত্রায় যুক্তরাষ্ট্র বাংলাদেশের পাশে থাকবে আজ যুক্তরাষ্ট্রের সিনেটে অনুষ্ঠিত শুনানিতে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে মনোনীত ব্রেন ক্রিস্টেনসেন এসব তথ্য জানে তিনি জানান কিস্টেনের সিনেটের অনুমোদন পেলেই বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক স্বার্থ ঢাকায় কাজ শুরু করা হবে তিনি আরো বলেছেন বড় দেশগুলোর ছায়া থাকা বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের মনোযোগ গুরুত্বপূর্ণ দুই দশকের বেশি সময় ধরে মার্কিন কূটনৈতিক হিসেবে বাংলাদেশে কাজ করার কারণে দেশের গুরুত্বপূর্ণ স্বার্থ সম্পর্কে তিনি ভালোভাবে জানেন বাংলাদেশের কৌশলগত অবস্থান দেশটিকে ভারত প্রশান্ত মহাস সাগরীয় অঞ্চলের গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে প্রতিষ্ঠিত করেছে তিনি আরো বলেন বাংলাদেশ এখন একটি গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে রয়েছে দু সালে নির্বাচনের মাধ্যমে নতুন সরকার নির্বাচিত হবে এটি কয়েক দশকের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ নির্বাচন যুক্তরাষ্ট্র এই অভিযাত্রায় বাংলাদেশের পাশে থাকবে দু সালের নির্বাচনকে ভুয়া নির্বাচন ডামি নির্বাচন হিসেবে আখ্যায়িত করে তারা বলেছে নির্বাচন দু সালের প্রথমার্ধে যে নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার দেবেন সেই সরকার এবারের নির্বাচনটাকে ইতিহাসে সব থেকে ভালো মানে নির্বাচন করতে চলেছেন এমনটাই জানিয়েছেন তিনি প্রতীক নিয়ে সুরাহা না হয় ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এনসিপির দলীয় প্রতীক শাপলার বিষয়ে এনসিপি এবং নির্বাচন কমিশনের মধ্যে চলছে চিঠি চালাচালি কয়েকদিন পর পরই এনসিপি নেতারা আসেন কমিশনে দেখা করেন প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে তবে কমিশন থেকে সব জানিয়ে দেওয়া হয়েছে প্রতীক দেয়া হবে না এনসিপিকে তবে এনসিপি বলছে তারা প্রতীক ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করবে না ইত্যাদি নানা বিষয় নিয়ে তারা কথা বলেছে তারা বলছে এই নির্বাচন কমিশন হচ্ছে একটি মেরুদণ্ডহীন উর্দি পরা এক প্রাণী তার দ্বারা কখনো এই দেশে ভালো মানে নির্বাচন হওয়া সম্ভব নয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই এবার অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যবস্থা নিতে হবে এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে দলটির উচ্চ পর্যায় থেকে দাবি করা হচ্ছে নিরপেক্ষ ভূমিকা পালন করছে না কমিশন অভিযোগ একটি দলের পক্ষে কাজ করছে ইসি অর্থাৎ বিএনপির হয়ে কাজ করছে এন আইন সম্পাদক জহিরুল ইসলাম মুসা চ্যানেল টোয়েন্টি ফোরকে বলেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য যে কমিশন গঠন করা হয়েছিল আমরা দেখেছি নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেই বিরোধিতা করে বক্তব্য দেয়া হয়েছে এই ধরনের নির্বাচন কমিশনের ভূমিকায় সত্যি সবার মনে প্রশ্ন দেখা দিয়েছে কারণ তারা বিএনপিকে খুশি করতে সর্বদা কাজ করছে তারেক রহমান এখনো দেশে আসেনি তিনি কিভাবে ভোটার হলেন এই প্রশ্নও অনেকের তবে আদতে নির্বাচন কমিশন কোন সুষ্ঠুভাবে এদেশে নির্বাচন করবে করতে পারবে কিনা সেটিও এখন সন্দেহের বিষয় বিভিন্ন জায়গা থেকে বিএনপির নেতৃত্ববৃন্দরা যেভাবে নির্বাচন নিয়ে বড় বড় কথা বলছে আসলে সব বিষয়গুলো সামনে আসার পর আবার নতুন করে আতঙ্ক দেখা দিয়েছে